তান্ডব সিনেমায় অ্যাকশন ডিরেক্টর হিসেবে থাকবেন সুনিল রড্রিগোজ। তো এটা নিয়ে অনেক আলাপ আলোচনা চলতেছে। তো এখানে মনে করুন যে উনি একজন ভালো মানের অ্যাকশন ডিরেক্টর, উনি ভালো ভালো সিনেমায় অ্যাকশন ডিরেকশন মানে অ্যাকশন কোরিওগ্রাফার হিসেবে ছিলেন। ওকে, তো তার মধ্যে অন্যতম হচ্ছে জাওয়ান সিনেমা। এর পাশাপাশি মনে করুন এক্সট্রাকশন যে মুভিটা রয়েছে আমাদের ঢাকা বাংলাদেশকে কেন্দ্র করে মুভিটা নির্মাণ করা হয়েছিল, ওই সিনেমার ক্ষেত্রেও উনি ছিলেন। এর পাশাপাশি জাওয়ান সিনেমাটা রয়েছিলেন, অনেক ভালো অভিজ্ঞতা রয়েছে। সিকেন্দার নামে সিনেমাটা যে নির্মাণ করা হয়েছে, বর্তমান সময়ে এসে রিলিজ করা হয়েছে সালমান খানের বলিউড থেকে, যে মুভিটা ফ্লপের যাওয়ার পর্যায়ে চলতেছে। ওকে, সেই সিনেমায় উনি অ্যাকশন ডিরেক্টর বা অ্যাকশন কোরিওগ্রাফার হিসেবে ছিলেন। তো ঠিক সেই সুনীল রড্রিগোজ আমাদের বাংলাদেশের ঢালিউড ইন্ডাস্ট্রির যে মুভি নির্মাণ হচ্ছে আমাদের mega star superstar number one Shakib খানের তান্ডব নামে, যে মুভির ডিরেক্টর হচ্ছেন বা হ্যান্ড এটাকে প্রডিউসার হিসেবে রয়েছে প্রযোজনা সংস্থা চরকি, আলফা I O SBF. ঠিক সেই মুভিতে ইনি থাকবেন অ্যাকশন ডিরেক্টর হিসেবে। তো এখানে যদি উনি থাকেন তো এখানে আলাপ আলোচনা করতেছে যে অনেকগুলো গাড়ি উড়বে, অনেকগুলো বাড়ি ভাঙবে। তো এটা নিয়ে আমি একটু বলতে আসলাম। তো এখানে ভাই যদি গল্পের প্রয়োজনে যদি এরকমটা রাখা হয় যে অনেক গাড়ি ওড়া প্রয়োজন, তাহলে অবশ্যই সেই সিকোয়েন্সটা রাখা প্রয়োজন। যদি ভাই বিল্ডিং ভাঙ্গা ফেলা প্রয়োজন, তাহলে অবশ্যই বিল্ডিং ভাঙ্গা ফেলা বারণ করছে কেন? তো এই বিষয় হচ্ছে অমন ভাই কিছুদিন আগে দেখলাম বেশ কিছু ব্যক্তিগত এই সিনেমার নায়িকা নিয়ে যে একটা কাণ্ডকলাপ হইতে গেল রে ভাই, যে নায়িকা এরে নেবে না ওরে নেবে, ওরে নেবে না এরে নেবে, কোয়েল মল্লিকের নেবে, ইন্দ্রিলারে নেবে, এরপরে আর কি জয়া আহসান তো প্রথমের দিকে কথা উঠেছিল আর উনি ফিক্সড হয়ে আর রয়েছে। পরবর্তীতে আরও একটা নাকি নায়িকা নেবে, যার কারণে বলা হয়েছে কোয়েল মল্লিক থাকবে, এরপরে না সাবিলা থাকবে, নাবিলা নূর থাকবে, নাবিলা থাকবে, এরপরে আর কি আরও অন্যান্য যে অভিনেত্রীগুলো রয়েছে তাদের নাম উঠে এসেছে। তো এটা এখন গেছে। এখন এই অ্যাকশন ডিরেক্টর থাকবেন সুনীল রড্রিগোজ। তো এনাকে নিয়ে বলা বলি করতে হচ্ছে যে উনি যেহেতু এখানে থাকবে এর মানে বাড়ি ভাঙবে। ওকে, ইনি যেহেতু এখানে রয়েছে ভালো মানের অ্যাকশন ডিরেক্টর, ইনি অনেকগুলো গাড়ি উড়াবে। ভাই যদি আমার কথা হচ্ছে সিনেমাতে গল্পের প্রয়োজনে যা রাখা প্রয়োজন, যদি নায়িকার কথা বলি তাহলে যে নায়িকাকে নেওয়া প্রয়োজন ঠিক সেই নায়িকাকে নেওয়া উচিত। আর যদি বাড়ি ভাঙ্গা ফেলা প্রয়োজন তাহলে বাড়ি ভাঙে ফেলান, যদি গাড়ি উড়ানো প্রয়োজন তাহলে গাড়ি উড়াই ফেলান। আর যদি সিনেমার লোকেশনের ক্ষেত্রে আর কি আমাদের মনে করুন যে দেশের ক্ষেত্রে তো ওরকম ভালো কোনো লোকেশন নাই যে শ্যুট করার মতো, যার কারণে যে বেশ কিছু সময় আগে নির্মাণ করা হয়েছে বরবাদ সিনেমাটা মুম্বাইয়ে গিয়ে, এর আগের সিনেমা তুফান সেটাও ইন্ডিয়ায় গিয়ে নির্মাণ করা হয়েছে। ঠিক এরকম প্রয়োজনে যদি হয় তাহলে অবশ্যই বাইরে শ্যুট করা প্রয়োজন।
আর এই হচ্ছে ওভারঅল ভাই, সুনীল রদ্রিগেজ ভালো মানের ডিরেক্টর, অ্যাকশন ডিরেক্টর। উনি যেহেতু এই সিনেমায় রয়েছেন, ভালো অ্যাকশনের দিক থেকে ভালো কিছু আমাদের এক্সপেকটেশন যা ছিল, ওকে যা ছিল, এখন কিন্তু আরও বাইরে গেছে। এখন যদি টুনুমুনু কিছু দেয় না, তাহলে আমাদের আর মাথায় নেবে না, আমাদের আর কি সন্তুষ্টজনক মনে হবে না, কোথাও গিয়ে অসন্তুষ্টজনক মনে হবে। যেমনটা তুফান সিনেমার ক্ষেত্রে হয়েছিল। তুফান সিনেমায় বলা হয়েছিল খুব অ্যাকশন, খুব ভাইলেন্স থাকবে, কিন্তু যতটা বলা হয়েছিল বাস্তবে কিন্তু ততটা ছিল না, যার কারণে আমরা কোথাও গিয়ে একটুখানি ডিসঅ্যাপয়েন্ট হয়েছি। আর এখানে যে গল্পটা তো নিয়ে সবারই যতটাগুলো অডিয়েন্স রয়েছে এই সিনেমা দেখছে, প্রত্যেকটা অডিয়েন্স বলছে যে ভাই সিনেমাতে ভালো কোনো গল্প নাই। ওকে, তুফান সিনেমাটার কথা বলতেছি। তো গল্পের দিক থেকে দুর্বলতা ছিল, আর যতটা পরিমাণে ভাইলেন্স অ্যান্ড ব্রুটালিটি অ্যাকশান বলা হয়েছিল ঠিক ততটা ছিল না, যার কারণে কিন্তু আমরা ডিসঅ্যাপয়েন্ট হয়েছিলাম। তো বর্তমান সময়ে যে তান্ডব সিনেমাতে বলা হচ্ছে সুনীল রদ্রিগেজ এর নাম যখন ছিল না, তখন কিন্তু আমাদের এক্সপেকটেশনটা ছিল এক জায়গায়, আর যখন এই ব্যক্তির নাম এখানে এই সিনেমায় অ্যাকশন ডিরেক্টর হিসেবে যুক্ত হয়েছে, তখন কিন্তু আমাদের এক্সপেকটেশনটা চলে গেছে আরেক জায়গায়। এখন কিন্তু আমাদের এক্সপেকটেশনটা হাই হয়ে গেছে, উপরে উঠে গেছে। তো যার প্রেক্ষাপটে এই সিনেমাটার মধ্যে যদি বলি, যদি খুব ভালো পরিমাণের অ্যাকশান, ভাইলেন্স, ব্রুটালিটি যে বিষয়বস্তুগুলো রয়েছে এগুলো যদি না থাকে, তাহলে কিন্তু আমরা কোথাও গিয়ে ডিসঅ্যাপয়েন্ট হব। আর যা এই মুভিটার ক্ষেত্রে একটা ক্ষতি, একটা নেগেটিভ বিষয় বয়ে আনবে, যেমনটা তুফানের ক্ষেত্রে হয়েছিল। তো আমি চাই সুনীল রদ্রিগেজ যেহেতু এই সিনেমায় রয়েছে, অনেক ভালো কিছু বাড়ি বাড়ি ভাঙবেন। অনেকে বলতেছেন যদি ভাঙার প্রয়োজন হয় ভাঙুক, গাড়ি গাড়ি উড়াবে, গাড়ি যদি উড়ানোর প্রয়োজন উড়াক, ভালো হ্যান্ড টু হ্যান্ড ফাইট রাখুক। হ্যাঁ ভাই, তুফান সিনেমাটার ক্ষেত্রে আমি একটা জিনিস খুব বারবার বলেছিলাম, খুব বড় করে বলেছিলাম যে এখানে কোনো না হ্যান্ড টু হ্যান্ড ফাইট নেই, এখানে শুধু আছে বন্দুক, গুলি করা করি, ঠুস ঠাস ঠাস ঠুস, ওকে রিভলভার, মেশিন গান, এই পিস্তল মিস্তল, বন্দুক বন্দুক, এগুলোই। হ্যান্ড টু হ্যান্ড ফাইট নেই। শুধু একটা হ্যান্ড টু হ্যান্ড ফাইট ছিল, সেটা হচ্ছে মিশা সওদাগরের সাথে শাকিব খানের ওই ফাইট সিকোয়েন্সটা সত্যিকার অর্থে আমি মজা পাইছি ভাই। আর আমি ওই রিভিউয়ের সময় বলছিলাম, আপনারা যারা দেখেননি তুফান মুভিটা রিভিউ অবশ্যই দেখে নিতে পারেন। ওখানে আমি বলছিলাম ভাই, ওই মিশা সওদাগরের যে পেট বা যে ভুঁড়ি যে রয়েছে ভাই, বড় পর্দায় দেখতে যেরকম লাগছিল রে ভাই, মানে কি বলবো, পুরো অস্থির। সত্যিকার অর্থে যতগুলো ফাইট সিকোয়েন্স রয়েছে তুফান সিনেমাটার মধ্যে সব থেকে বেশি মজা পেয়েছি হ্যান্ড টু হ্যান্ড ফাইট যে মিশা সওদাগর আর শাকিব খানের যে তুফান ক্যারেক্টারের হয়েছিল ওইটা দেখা একদম জবরদস্ত, খাপে খাপ আব্বাস আলীর বাপ, ঠিক ওরকম hand to hand fight sequence থাকুক। ওকে, এই হচ্ছে ওভারঅল এই বিষয়টা নিয়ে আমার মতামত। আর এই ব্যক্তি যেহেতু এখানে জড়িত হয়েছে সুনীল রদ্রিগেজ, তার মানে ভালো কিছু ডেলিভার করতে হবে তাদেরকে, না হলে ডিসঅ্যাপয়েন্ট হবো আমরা। আর এটা আর কি কোনো সময়ের জন্য ভালো না। ওভারঅল এই হলো মতামত। কমেন্ট করে আপনি জানাবেন যে আপনার চিন্তা ভাবনা কি এই বিষয়টা নিয়ে। ভিডিও লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে জানাচ্ছি অনেকগুলো ধন্যবাদ। এক বস্তা কি এক বস্তা, অনেকগুলো, একদম 2 4 5 10 বস্তা কি ধন্যবাদ। বাই।